এই যে তুমি আমাকে ছেড়ে অন্য একটা মানুষের সাথে সংসার করছো, আশা করি ভালো আছো, কিন্তু একটা বড় ভুল করে ফেলেছো জানো তো। তোমার আমাকে ধন্যবাদ দেওয়া উচিত ছিল। এই যে তোমার যখন মনে হলো তুমি আমার আলিঙ্গনে এসে পড়লে, যখন মনে হলো আমাকে ছুঁড়ে ফেলে দিলে, আমি তো পারতাম তোমার বাহু দুটোকে কেটে নিজের কাছে রেখে নিতে, বা তোমার সময়টুকুকে চুরি করে নিজের ভবিষ্যতে আটকে দিতে, কিন্তু আমি এমন কিছুই করিনি। ভালোবাসতাম তো, তাই এক প্রকারে বেঁচে গেলে। এই যে তুমি আর একটা অন্য মানুষের সাথে সংসার করছো, সে তোমাকে সময় মতো খাইয়ে পরিয়ে দেয়, তোমার পছন্দ মতো জায়গায় তোমার চায়ের কাপটা রাখা, সকালে করে তোমার ঘুম ভাঙিয়ে দেওয়া, তোমার কপালে একটা চুমু খেয়ে বলা সুপ্রভাত। আশা করি সে এগুলো সবই করে, তুমিই করো না, যেমন তুমি আমার সাথে করতে। তাই তোমার আমাকে ধন্যবাদ দেওয়া উচিত। এই যে তুমি আমার থেকে এত এত ভালোবাসা নিয়ে গেলে, এগুলোকে কোথায় জমিয়ে রাখবে? কবরে, নাকি বালিশের ঘুমে, নাকি পড়ন্ত বিকালে, নাকি দুপুরের রোদের তেজে, নাকি ঝড়ের তীব্র বাতাসে? কোথায় রাখবে আমি জানি না, কিন্তু একদিন একদিন তোমার মনে পড়বে, যখন তোমার শরীরের চামড়া কুঁচকে যাবে, যখন তোমার মাথায় হাত বুলিয়ে দেওয়ার একটাও লোক থাকবে না, তখন তুমি আমাকে মনে করবে। তাই তোমার আমাকে ধন্যবাদ দেওয়া উচিত। আমি তোমাকে শিখিয়েছি কিভাবে কিছু না পেয়েও ভালোবাসা বিলিয়ে দিতে, ভালোবাসা বিকিয়ে দিতে।